তিতি ও গুড্ডু ছিল একসাথে বসবাসকারী ভাই বোন। তিতি ছিল ছোট, বুদ্ধিমান আর কল্পনা শক্তিতে ভরপুর। গুড্ডু ছিল তার বড় ভাই, সাহসী এবং সবসময় তিতির পাশে থাকার প্রতিশ্রুতিবদ্ধ। তারা দুজনই গ্রামের বাইরে একটি ছোট ঘরে তাদের বাবা মায়ের সাথে থাকত। বাড়ির চারপাশে ছিল সবুজ বন আর পাহাড়, যেখানে তারা প্রায়ই খেলতে যেত। একদিন তারা ঠিক করল যে তারা বনের গভীরে যাবে। বাবা মা তাদের বনের গভীরে না যেতে বলেছিল, কিন্তু তিতি আর গুড্ডু নতুন কিছু আবিষ্কার করার ইচ্ছায় তাতেও কিছুতেই আটকায়নি। তারা জানত, বনের মাঝখানে একটা পুরনো কুয়া আছে, যার চারপাশে সবাই ভয় পায়। তারা ঠিক করেছিল সেই কুয়া খুঁজে বের করবে। তারা যাত্রা শুরু করল। প্রথমে সবকিছু ঠিকঠাক ছিল। পাখির গান, বনের সবুজ আর মিষ্টি বাতাস তাদের মনকে আনন্দে ভরে দিয়েছিল। কিন্তু যতই গভীরে যেতে থাকল, ততই বনটা অদ্ভুত হয়ে উঠল। পাখির গান থেমে গেল, গাছগুলো আরও ঘন হয়ে উঠল, আর বায়ুটা যেন কেমন ভারী হয়ে গেল। অবশেষে তারা সেই পুরনো কুয়ার কাছে পৌঁছল। কুয়াটি ছিল অনেক পুরনো, আর তার চারপাশে শ্যাওলা আর লতা পাতা জমে গিয়েছিল। কিন্তু কুয়ার মধ্যে থেকে একটা অদ্ভুত শব্দ আসছিল। তিতি আর গুড্ডু কুয়ার দিকে এগিয়ে গেল। হঠাৎ করেই কুয়ার ভিতর থেকে বিশাল একটা শব্দে তারা চমকে উঠল। কুয়ার ভিতর থেকে একটা বিশাল ড্রাগন বেরিয়ে এলো। তিতি আর গুড্ডু ভয়ে জমে গেল। ড্রাগনটি ছিল অনেক বড়, তার গায়ের রং সবুজ আর চোখ দুটো জ্বলজ্বল করছিল। তার ডানাগুলো বিশাল ছিল এবং দেখে মনে হচ্ছিল সে কখনোই আগে বাইরে বের হয়নি। ড্রাগনটি তাদের দেখে হেসে বলল, ভয় পেও না, আমি তোমাদের ক্ষতি করতে আসিনি। আমি এখানে আটকে ছিলাম অনেক বছর ধরে। তোমরা আমাকে মুক্ত করেছ, আর এজন্য আমি তোমাদের কৃতজ্ঞ। তিতি আর গুড্ডু অবাক হয়ে গেল। তারা জানতে চাইল, তুমি এখানে কিভাবে আটকে গেলে? ড্রাগনটি তাদের বলল তার গল্প। অনেক বছর আগে এক জাদুকর ড্রাগনটিকে একটি মন্ত্র দিয়ে কুয়ার ভিতর আটকে রেখেছিল, কারণ ড্রাগনটি তার ক্ষমতা এবং শক্তি ব্যবহার করে গ্রামের মানুষদের রক্ষা করত। জাদুকর সেই শক্তি নিজের জন্য চেয়েছিল, কিন্তু ড্রাগনটি তাকে বাধা দেয়। রাগান্বিত হয়ে জাদুকর ড্রাগনটিকে কুয়ায় বন্দি করে এবং বলে, যতদিন না কেউ সত্যিকারের সাহস নিয়ে এই কুয়ায় আসবে, ততদিন তুমি এখানেই থাকবে। তিতি আর গুড্ডু বুঝল যে তাদের সাহসের কারণেই ড্রাগনটি মুক্ত হয়েছে। ড্রাগনটি তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে বলল, তোমাদের সাহস আর বন্ধুত্বের জন্য আমি তোমাদের বন্ধু হতে চাই। আমি চাই তোমরা যখনই কোনো বিপদে পড়বে, আমাকে ডাকবে, আমি তোমাদের রক্ষা করব। তিতি আর গুড্ডু খুশি হল এবং ড্রাগনের সাথে বন্ধুত্ব করল। ড্রাগনটি তাদের বনের বিভিন্ন রহস্যময় জায়গা দেখালো, যেখানে মানুষের পা কখনোই পড়েনি। তারা একসাথে আকাশে উড়ে বেড়াল, মেঘের ওপারে গিয়ে তারা পৃথিবীর সৌন্দর্য দেখল। ড্রাগনটি তাদেরকে একটি বিশেষ উপহার দিল, একটি ছোট্ট ড্রাগনের আঁকা পাথর। ড্রাগনটি বলল, যখনই তোমরা এই পাথরটি হাতে নেবে এবং আমার নাম উচ্চারণ করবে, আমি সাথে সাথে তোমাদের কাছে চলে আসব।
তিতি আর গুড্ডু সেই পাথরটি নিয়ে বাড়ি ফিরে এল। তারা এই অভিজ্ঞতা নিয়ে অনেক খুশি ছিল। তারা বাড়ি ফিরে সবকিছু বাবা মায়ের কাছে বলল, এবং সবাই ড্রাগনটির কথা শুনে মুগ্ধ হল। এরপর থেকে তিতি আর গুড্ডু যখনই বনের গভীরে যেত, ড্রাগনটি তাদের সাথে থাকত। তাদের বন্ধুত্ব ছিল অনেক মজবুত এবং তারা একসাথে অনেক বিপদ এবং অভিযানের মুখোমুখি হয়েছিল। তিতি আর গুড্ডুর সাহসিকতা এবং ড্রাগনের শক্তি তাদের গ্রামকে নিরাপদ রাখত এবং তারা সবাই মিলে আনন্দে দিন কাটাত। এইভাবে তিতি, গুড্ডু আর ড্রাগনের বন্ধুত্ব চিরকাল অটুট থাকে এবং তারা একসাথে আরও অনেক নতুন গল্প এবং অ্যাডভেঞ্চার তৈরি করে।